অবশ্যই শাকিব খান এটা অত্যন্ত রাজকুমার, রাজকুমারের সাফল্য কামনা করি। রাজকুমার এত ইনভেস্ট এবং রাজকুমার, আমার ধারণা রাজকুমার একটা ব্লকবাস্টার ছবি হবে,
এবার রাজকুমার সিনেমা নিয়ে অবাক করা তথ্য দিলেন মিশা সওদাগর। তিনি বলেন, নিঃসন্দেহে শাকিব খানের রাজকুমার আবারও বাংলা সিনেমার ইতিহাস করবে। আমি মনে করি এ সিনেমাটি দেখে অবশ্যই দর্শকরা কান্না করতে বাধ্য হবেন।
কারণ রাজকুমারকে যেভাবে নিজেকে মানে অধ্যবসায় দিয়ে যেভাবে সাকিব ফিট করেছে, character variation, get up TET up, আমার মনে হয় মানুষ আবার কাঁদবে, আবার এই এই ছবিটা মনে
মিশা সওদাগর আরও বলেন, শাকিব খান নিজের সাধনা, নিজের কার্যক্ষমতা দিয়ে আজ এই জায়গায় এসেছে। শাকিব খানের নামে সিনেমা হলে সিনেমা চলে। তিনি বলেন, শাকিব খানকে নিয়ে আমাদের সকলের অহংকার করা উচিত।
রাখবে। শাকিব খান প্রমাণ করলো এবং সে তার কার্যক্ষমতা দিয়ে এখানে এসছে, সে তাকে প্রমাণিত করে, সে তাকে সাধনায় মানে শানিত হয়ে এখানে এসছে। এটা তো আমাদের সবারই মানে এটা অহংকার করা উচিত যে শাকিব খান ওই ইয়েতে রামোজিতে শুটিং করতেছে, শাকিব খান বম্বেতে শুটিং করতেছে বা বেনারসে শুটিং করতেছে, হলিউডে শুটিং করতেছে। এটা তো আমাদের সবার গর্ব। আমরা যখন বলি না খুব যে জয়া আহসান আল্লাহ অনেকগুলো পুরা কলকাতা প্যারালাল ছবি মাতাচ্ছে, আমাদের।
প্রসঙ্গত, গত কুরবানি ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খানের প্রিয়তমা, আর এই সিনেমাটি বাংলা সিনেমা ইতিহাসে আয়কারী সিনেমার সেরা তালিকায় চলে আসে। আর এবার ঈদে মুক্তি পায় শাকিব খানের রাজকুমার সিনেমা। আর এই সিনেমাটি এবার দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে, যা বাংলা ইতিহাসের রেকর্ড সংখ্যক একশো ছাব্বিশটি হলে ঈদের দিন মুক্তি পায় সিনেমাটি। সিনেপ্লেক্স কিংবা সিঙ্গেল স্ক্রিন, প্রতিটা হলের প্রতিটা শো যাচ্ছে হাউসফুল। আর রাজকুমার সিনেমা শাকিব খানের মায়ের প্রতি ভালোবাসা যেন মুগ্ধ করেছে সকল সাকিবিয়ান ও ভক্তদের। আর এই সিনেমাটি দেখে অনেকেই প্রশংসা করছেন, আবার কেউ কেউ করছেন নিন্দা। যাই হোক, এরপরেও অনেকে সিনেমা দেখে কান্না করেই হল থেকে বের হচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, রাজকুমার সিনেমা নিয়ে আপনার মতামত কি? আর মিশা সওদাগরের কথাগুলো আপনার কাছে কেমন লাগলো জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।